বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল হাদি মোহাম্মদ সাইফুল্লাহ্ তারেকী, WELFTION মানব কল্যাণ সংঘের একজন উপদেষ্টা। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবারাকাত। আজ আমরা তথা গোটা দেশ ও বিশ্ববাসী এক মহা দুর্যোগে নিপতিত। করোনা ভাইরাসের করাল গ্রাসে বিশ্বের মানুষ যেন আজ ক্ষতবিক্ষত। অদেখা এক জীবাণু করোনা, অথচ তা পাল্টে দিচ্ছে মানুষের স্বাভাবিক গতি প্রকৃতি। প্রগতিশীল আধুনিক বিশ্ব যেন আরও বেশি উল্টো গতিতে পিছিয়ে পড়ছে দিন দিন। বলা যায় এখন দিশেহারা মানব জাতি। কিন্তু আমরা মুসলিম জাতি বিশ্বাস করি Islam is the complete code of life. অতএব বিপদগ্রস্ত মানব জাতির জন্যে ইসলামের রয়েছে সঠিক দিক নির্দেশনা। প্রিয় জনতা, এ ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না মশা কিংবা তদপেক্ষা ক্ষুদ্র জীবাণু দ্বারা দৃষ্টান্ত উপস্থাপন করতে। তাই বলা যায়, করোনার মতো জীবাণু দ্বারা ঘটিত বৈশ্বিক মহামারী আধুনিক বিশ্বে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের একটি দৃষ্টান্ত বই কিছু নয়। অতএব আমাদের তথা গোটা বিশ্ববাসীর প্রথম কর্তব্য হল সকল মানব রচিত ও মন গড়া ধ্যান ধারণা ও চিন্তা ভাবনা পরিহার করে, অর্থাৎ তাওবা করে মহান সৃষ্টিকর্তা এক আল্লাহর উপর ঈমান আনা, অর্থাৎ সুদৃঢ় বিশ্বাস স্থাপন করা। প্রিয় ভাইরা, মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। অতএব করোনা মহামারীর এই বিপদে ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ বেশি বেশি আদায় করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। প্রিয় সুধী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সামি'তুম বিত্তাউনি বিআরদিন ফালা তাদখুলুহা।
ওয়া ইযা ওয়াকাআ বিআরদিন ওয়া আনতুম বিহা ফালা তাখরুজু মিনহা। অর্থাৎ যদি তোমরা শুনতে পাও যে কোনো জনপদে প্লেগ বা অনুরূপ মহামারীর প্রাদুর্ভাব ঘটেছে, তবে তোমরা সেখানে গমন করবে না। আর যদি তোমরা যে জনপদে অবস্থান করছো তথায় তার প্রাদুর্ভাব ঘটে, তবে তোমরা সেখান থেকে বের হবে না। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রমণ প্রতিরোধে বিচ্ছিন্নকরণ বা কোয়ারেন্টাইন ব্যবস্থার নির্দেশ প্রদান করেছেন। অতএব কোভিড নাইন্টিন রোধ করতে কোয়ারেন্টাইন এবং সোশ্যাল ডিস্টেন্স মানা হলো একটি সুন্নাহ আমল, যা পালন করা আমাদের কর্তব্য। বন্ধুগণ, সংক্ষেপে বলছি, এই মহামারীর হাত থেকে বাঁচতে আমাদের বেশি বেশি পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আতঙ্কগ্রস্ত না হয়ে আমরা বেশি বেশি পড়ব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দলাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। দিনী বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ইবাদাল্লাহি তাদাওয়াউ ফাইন্নাল্লাহা লাম ইয়াদা দাআন ইল্লা ওয়াদআ লাহু শিফাআ। অর্থাৎ হে আল্লাহর বান্দাগণ, তোমরা ঔষধ ব্যবহার করো। আল্লাহ যত রোগ সৃষ্টি করেছেন সকল রোগেরই ঔষধ সৃষ্টি করেছেন। এজন্যে ঔষধ সেবন করা হলো সুন্নাহ। একজন চিকিৎসকের উপদেশও ঔষধেরই নামান্তর। অতএব করোনার ব্যাপারে সরকারের স্বাস্থ্য অধিদপ্তর তথা বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যে স্বাস্থ্যবিধি দেয়া হচ্ছে তা সুন্নাহ মনে করেই আমাদের মানতে হবে। সম্মানিত মুসল্লিগণ, যেহেতু করোনা ভাইরাসটি সাবান পানিতে ধ্বংস হয়, তাই প্রতিবার সাবান দিয়ে হাত মুখ ধুয়ে অজু করার জন্যে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় দর্শক শ্রোতা, পরিশেষে দোয়া করছি আল্লাহ পাক আপনাদের ও আমাদের সবাইকে সুস্থ ও নিরাপদ রাখুন, রাখুন কোভিড নাইন্টিন মুক্ত। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।